আজকে যাচ্ছি একটা পজিটিভ মানুষের বার্থডে সেলিব্রেশন করতে বাণীপুর মেলাতে। 2026 নতুন বছর, নতুনভাবে শুরু। তো আমার মনে হলো এই পজিটিভ মানুষটার কাছে না গেলে হয়তো 2026টা আমার ঠিক মানে কি বলবো ভালোভাবে কাটবে না। তো আমি নিজে প্রতিজ্ঞা করেছি 2026-এ আমি সব পজিটিভ মানুষদের সঙ্গে থাকবো, মিশবো, তাদের ওপিনিয়ন নেবো, তাদের সঙ্গে চলাচল করব। তো সেই পজিটিভ মানুষটারই আজকে জন্মদিন, সেই জন্মদিন সেলিব্রেশন করতে যাচ্ছি বাণীপুর মেলাতে। সেই পজিটিভ মানুষটাকে দেখতে হলে কিন্তু তোমরা আমার পুরো ভিডিও অবশ্যই দেখো। আমি আর রক্তিম, তার জন্য আমি অফিস থেকে বেরোলাম, রক্তিম কেক নিয়ে আসলো। তো আমরা দুজন বেরিয়ে পড়লাম বাণীপুরের উদ্দেশ্যে, মানে বাণীপুর মেলার উদ্দেশ্যে, কারণ সেই পজিটিভ মানুষটা বাণীপুর মেলাতেই আছে। তো তোমরা কিন্তু কে সেই পজিটিভ মানুষটা তোমরা দেখতে হলে কিন্তু অবশ্যই আমার ভিডিওটা ফলো করবে। আমি ঠিক করেছি 2026-এ আমি পথটা চলবো সব পজিটিভ মানুষদের সঙ্গে। তুমি দেবা? ও দিদি গো, কাকিমা তো আসবেই। আজকে আমার এই যে দোয়েলদির বার্থডে, আজকেই মেলার লাস্ট, আজকেই বার্থডে। আমি চলে এসেছি দোয়েলদির দোকানে বার্থডে সেলিব্রেশন করতে। সবাই হাসি করে দাও, সবাইকে হাই করে দাও। আর কই ডাকো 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 সবাইকে ডাকো। এই কি হচ্ছে এখানে?
হ্যাঁ, এই তো এটা উপর করে ধরতে হয়।
তুমি ধরিয়ে দাও, আমি ইয়ে করি, ধরিয়ে দাও। আরে স্পার্কেলটা কোথায়? স্পার্কেলটা কাটো কাটো। Happy birthday.
এমনি ফাটা না, এমনি ঘুরিয়ে ফাটা, যেরকম দেখাচ্ছে ফাটা।
ফাটলো না কেন এটা?
বাবা একটুখানি দাঁড়াও।
Happy birthday once again. সবাই দোয়েল দিকে খুব মন থেকে মন থেকে বার্থডে উইশটা করে দিও, মন থেকে।
দাঁড়াও একটুখানি। নাই না,
তোমার দোকানে
দোকানটাই তো আমার কাছে সব। গণপতি বাপ্পা।
খুব ভালো থাকো,
অনেক ভালো থাকো।
তোমার দোকানে সামনে রাখবা। এটা কিন্তু আমার বরের চয়েস, হ্যাঁ আমাদের দোকানের জন্য এটা এটা নিয়েছে।
তাই না? খুব ভালো হয়েছে ভাই, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে, কি সুন্দর জামাটা ছবি তুলি।